আসসালামু আলাইকুম, শিকদার অফিসিয়ালের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত। বেসিক কম্পিউটার কোর্স ধারাবাহিক টিউটোরিয়ালে আজকে থাকছে দ্বিতীয় পর্ব। গত পর্বে আমরা শিখেছিলাম কম্পিউটারের হার্ডওয়্যারের বেসিক ধারণা, সফটওয়্যারের বেসিক ধারণা, কম্পিউটার অফ করা, অন করা। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিবোর্ড পরিচিতি, মাউসের ব্যবহার, নতুন ফোল্ডার তৈরি এবং প্রোগ্রাম কিভাবে ওপেন করতে হয়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় ক্লাস। প্রথমে আমরা শিখব, তো আজকে আমরা প্রথমেই কিবোর্ড পরিচিতিতে আসব। তো কিবোর্ড পরিচিতিতে আমরা এখানে একটা কিবোর্ডের পিকচার আছে আমাদের এখানে। কিবোর্ড হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে ইন্টারনাল কিবোর্ড আর একটা হচ্ছে এক্সটার্নাল কিবোর্ড। তো আমরা আমাদের এখানে যে পিকচারটা রয়েছে সেটা হচ্ছে এক্সটার্নাল কিবোর্ড। ইন্টারনাল কিবোর্ড হচ্ছে আমরা যেটা ল্যাপটপের মধ্যে দেখে থাকি, আর এই কিবোর্ড এক্সটার্নাল যে কিবোর্ডটা এটা সাধারণত আমরা ডেস্কটপে দেখে থাকি। ল্যাপটপও চাইলে কিন্তু আমরা এই ধরনের এক্সটার্নাল কিবোর্ড ব্যবহার করতে পারবো। আমরা কিবোর্ডটাকে চারটা ভাগে ভাগ করব। প্রথম ভাগটা হচ্ছে এফ ওয়ান থেকে এফ টুয়েলভ পর্যন্ত এই একটা অংশ, এটাকে বলা হয় ফাংশন কি। এই অংশটাকে বলা হয় ফাংশন কি। এই অংশটাকে পুরোটাকে একসাথে বলা হয় টাইপরাইটার অথবা অ্যালফাবেট। এটা হচ্ছে স্পেশাল কি, এটা হচ্ছে নিউমেরিক অথবা নাম্বার প্যাড। তো সবচেয়ে বেশি তথ্য প্রদান করা হয় আমাদের এই অংশটা দিয়ে এবং এই অংশটা আমাদের আয়ত্তে আনতে হবে। স্টেপ বাই স্টেপ কোনটার কাজ কি এগুলো স্টেপ বাই স্টেপ কাজের মাধ্যমে জানবো। এবং এটা আসলে নির্দিষ্ট কোনো কাজ নয় যে আমি কন্ট্রোল দিয়ে শুধুমাত্র এই কাজটা করবো, এটা না। এটা আসলে প্রত্যেকটা সফটওয়্যারের উপর ডিপেন্ড করে যে আসলে আমি কন্ট্রোল দিয়ে কি করবো, অল্টার দিয়ে কী করবো, কারণ এক একটা সফটওয়্যার এক একটা কমান্ডের উপর ভিত্তি করে। তো টাইপরাইটারের এই অংশটুকুর মধ্যে আমাদের এই এখান থেকে এই যে এই সিরিয়াল এবং এখান থেকে ব্যাক স্পেস পর্যন্ত কিন্তু এই সবগুলোকে একসাথে বলা হয় কন্ট্রোল কি। এই কন্ট্রোল কির মধ্যে এখানে যে এই যে এখানে যে কন্ট্রোল আছে, এখানে যে কন্ট্রোল আছে এটাই না, এই সবগুলো কিন্তু কন্ট্রোল কি। মানে এই কিবোর্ডটাকে মূলত এই অংশ, মূলত এই কিবোর্ডটা কিন্তু এই কিগুলো দিয়েই কন্ট্রোল করা হয়। যেমন এই দুই পাশে দুইটা আমার বাটন আছে সিটিআরএল, এই দুটোর মিনিং হচ্ছে কন্ট্রোল, এই এলটি মিনিং হচ্ছে অল্টার। দুই পাশে কিন্তু দুইটাও করে বাটন আছে। এবং এই যে চারটা ঘরের মতো দেখা যাচ্ছে এটা হচ্ছে উইন্ডোজ অথবা স্টার্ট বাটন। এখানে আমরা দেখতে পাচ্ছি দুই পাশে দুইটা আছে অপশন আছে শিফট, তারপর এখানে আছে ক্যাপস লক, তারপর এটা এটা আছে ট্যাব, এটা হচ্ছে এস্কেপ, এখানে আছে এন্টার, এখানে আছে ব্যাক স্পেস। তো মোটামুটি একটু ধারণা নিব আমরা আসলে কোনটা দিয়ে আমরা কি করি। যেমন এস্কেপ আছে এখানে, যদি আমাদের আনফর্চুনেটলি কোনো প্রোগ্রাম আমাদের সামনে চলে আসে, দেখা যাচ্ছে কিবোর্ড থেকে কোনো একটা কিতে চাপ লেগে যদি আমাদের সামনে কোনো প্রোগ্রাম চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আমরা এসকেপ চাপ দিলে চলে যাবে। এবং এটা ছাড়াও অন্যান্য আরও অনেক ব্যবহার আছে এসকেপের। তারপর এখানে আছে ট্যাব, নির্দিষ্ট আমরা একটা দূরত্ব স্পেস দিতে চাইলে কিন্তু এখানে আমরা এই ট্যাবটা ব্যবহার করতে পারবো। এখানে আছে ক্যাপস লক, এই ক্যাপস লকটা আমরা ব্যবহার করব হচ্ছে ক্যাপিটাল লেটার লেখার জন্য। তারপর এখানে আছে শিফট, শিফট দিয়ে অনেক কাজই করা হয়, তার মধ্যে একটা হচ্ছে আমরা যদি ইংরেজি লিখি সেক্ষেত্রে ক্যাপিটাল লেটার লেখার ক্ষেত্রে ব্যবহার করি, বাংলা লিখলে আমাদের দুইটা অক্ষরের উপরের অক্ষরটা লেখার জন্য হচ্ছে আমরা শিফট ব্যবহার করি। তারপর কন্ট্রোল আছে, এটা অনেক কাজের, এটা নির্দিষ্ট কোনো আসলে কাজ নাই, এটা অনেক, তো এটা আসলে যে শুধুমাত্র নির্দিষ্ট কয়েকটা কাজ তা না, এটার অনেকগুলো কাজ আছে। কম্পিউটার অনেক কমান্ড দেওয়ার ক্ষেত্রে কন্ট্রোলের কাজ আছে, অনেক শর্টকাট কমান্ড দেওয়ার ক্ষেত্রে কন্ট্রোলের কাজ আছে। অল্টারও ঠিক সেম। উইন্ডোজতে স্টার্ট বাটন, আমাদের স্টার্ট বাটনে ক্লিক করলে যে কাজটা হয় উইন্ডোজে এখানে ক্লিক করলেও কিন্তু সেই কাজটা হবে। এছাড়াও আর অন্য অন্য কাজ রয়েছে। এখানে যেটা এই যে বাটনটা দেখছেন, সবচেয়ে বড় যে বাটনটা, এটা হচ্ছে স্পেস বাটন। আমরা টাইপ করার সময় যখন টাইপ করি তখন স্পেস দেওয়ার জন্য হচ্ছে এই বাটনটা। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি এন্টার, এটা যদি আমি কোনো ফোল্ডারের উপরে রাখি দেন এন্টার প্রেস করলে কিন্তু ফোল্ডারটা ওপেন হবে। আমি যদি নতুন একটা লাইনে প্রবেশ করতে চাই দেন এন্টার প্রেস করলে নতুন লাইনে এন্টার হবে। ব্যাক স্পেস হচ্ছে আমাদের কোনো টাইপ করতে গিয়ে আমরা যদি কোনো কিছু ভুল করি আমরা এটা দিয়ে রিমুভ করতে পারি ব্যাক স্পেস দিয়ে। তো এই পাশে আমাদের রয়েছে স্পেশাল কি, যেমন এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখানে যে আমরা পেজ আপ পেজ ডাউন, এটাতে দিলে পেজের উপরে অংশ আসবে, পেজ ডাউনে দিলে পেজের নিচে অংশে চলে আসবে। এই যে আপ ডাউন লেফট রাইট, এই চারটা এখানে আছে অ্যারো, এই অ্যারোগুলো দিয়ে কিন্তু আমরা উপর নিচে ডানে বামে আমরা আমাদের কার্সরটাকে মুভ করতে পারি। এই যে এখানে রয়েছে নাম্বার অথবা নিউমেরিক প্যাড, এটা দিয়েও কিন্তু আমরা নাম্বার ব্যবহার করতে পারবো, নাম্বার কিন্তু আমরা এখানেও ব্যবহার করতে পারবো। তো আমরা দেখা যাচ্ছে টাইপ করার সময় যখন একটা দুটো নাম্বার প্রয়োজন পড়ে এখান থেকে করতে পারবো, বাট যদি কন্টিনিউ নাম্বার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে ব্যবহার করতে পারবো। এবং এই এখানে একটা বাটন দেখতেছেন প্রিন্ট স্ক্রিন, এটা কিন্তু স্ক্রিনশট নেওয়ার জন্য আমাদের এটাতে প্রেস করলে কিন্তু স্ক্রিনশট হবে। এই ছিল মোটামুটি আমাদের কিবোর্ড পরিচিতি। তারপরে চলুন দেখে নিই আমরা মাউসের ব্যবহারটা আসলে কীভাবে। মাউসের ব্যবহারটা হচ্ছে যেমন এই যে একটা মাউস দেখতে পাচ্ছেন, এখানে আমাদের দুইটা বাটন থাকে, প্রাইমারি বাটন, সেকেন্ডারি বাটন। এবং প্রাইমারি কি প্রাইমারি বাটনটা হচ্ছে আমরা সাধারণত যে কোনো কমান্ডকে ওকে করার জন্য ব্যবহার করে থাকি, যে কোনো কমান্ডকে ওকে করার জন্য যা আমরা ব্যবহার করে থাকি। আমি এখানে যেমন আমি যদি দেখি যে কোনো প্রোগ্রামকে আমরা ওপেন করার জন্য এখানে ডাবল ক্লিক করে থাকি। এখানে আমরা দেখতে পাচ্ছি আমি যদি এই যে দিস পিসিতে ডাবল ক্লিক করি তাহলে কিন্তু এটা লেফট বাটন ডাবল ক্লিক করলে কিন্তু এটা ওপেন হয়ে যাচ্ছে। আমি যদি আবার ক্লোজও করতে যাই, দেখেন এখানে আমি যদি রেখে লেফটে ক্লিক ক্লিক করি তাহলে কিন্তু আবার এটা ক্লোজ হয়ে যাচ্ছে। মানে হচ্ছে আমি যে কোনো কমান্ডকে যদি ওকে করতে চাই দেন আমাকে লেফট বাটন প্রেস করতে হবে। আর রাইট বাটনটার কাজ হচ্ছে ফাংশন, রাইট বাটনটার কাজ হচ্ছে ফাংশনাল। যেমন আমি এটার মধ্যে রেখে যদি আমি রাইট বাটন প্রেস করি তখন কিন্তু এটা ওপেন হবে না, বাট কিছু ফাংশন আমার সামনে আসবে। তো এই জন্য রাইটটাকে বলা হয় ফাংশনাল আর লেফটটাকে বলা হয় ইয়েস কিংবা ওকে। আর এখানে যে আমরা হুইলটা দেখতে পাচ্ছি, এই যে হুইলটা দেখতে পাচ্ছি, এই হুইলটা হচ্ছে আমাদের উপর নিচে স্ক্রল করার জন্য ব্যবহার করা হয়। আমরা জানলাম যে মাউসের ব্যবহারটা আসলে কিভাবে করতে হয়। তো এই লেফটটা হচ্ছে প্রাইমারি বা ইয়েস অথবা ওকে বাটন, রাইটটা হচ্ছে ফাংশনাল। কোনো কিছুর ফাংশন আনতে চাইলে কিন্তু আমরা রাইট বাটনে প্রেস করব, এবং উপর নিচে স্ক্রল করতে চাইলে আমরা এই যে এই এই যে রোলারটা আছে বা হুইলটা আছে এটাকে আমরা উপর নিচে আপ ডাউন করলেই কিন্তু আমাদের এটা স্ক্রোলিং করবে। তারপর হচ্ছে আমাদের নতুন ফোল্ডার তৈরি করব কিভাবে সেই বিষয়টা দেখব। তো নতুন ফোল্ডার তৈরি করার জন্য আমরা তো নতুন ফোল্ডার আসলে আমরা যেই জায়গায় তৈরি করতে চাই সেইখানে আগে আমাদেরকে যেতে হবে। যেমন আমি যদি ডেস্কটপে যদি এখানেই করতে চাই সেক্ষেত্রে এখানে আমি থাকবো। দেন যদি আমি দিস পিসি বা অন্যান্য কোনো লোকেশনে আমি নতুন ফোল্ডার করতে চাই তো সেক্ষেত্রে কিন্তু আমি সেটাও করতে পারবো। তো আমি এখানেই করে দেখাচ্ছি। সেক্ষেত্রে আমরা যদি এখানে নতুন ফোল্ডার করতে চাই আমরা মাউস থেকে রাইট বাটন প্রেস করব, দেন এখান থেকে আমরা এই যে নিউতে প্রেস করব। নিউতে প্রেস করার সাথে সাথে এখানে একটা আমার অপশন দেখাবে যে ফোল্ডার। তো ফোল্ডার ক্লিক করলে আমরা এখানে এই আসবে। তো আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, এখানে নাম দিয়ে এন্টার দিলাম, আমার ফোল্ডার কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এটা যদি আমরা কিবোর্ড থেকে শর্টকাটে করতে চাই, আমি তো এটা করলাম, মাউস থেকে রাইট বাটন প্রেস করলাম, দেন নিউ, তারপরে গিয়ে ফোল্ডার, মানে আমাকে তিনটা চারটা ক্লিক করার পরে দিয়ে আমাকে ফোল্ডারটা দেবে। বাট আমরা যদি এক্সপার্ট হতে চাই অবশ্যই কিবোর্ড শর্টকাটগুলো আমাদের জানতে হবে। তো কিবোর্ড থেকে আমরা এটাকে কন্ট্রোল শিফট একসাথে ধরে দেন আমরা এন প্রেস করলে কিন্তু আমাদের নিউ ফোল্ডার চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের নিউ ফোল্ডার চলে আসছে। কন্ট্রোল শিফট ধরে আমরা যদি এন দিই তাহলে কিন্তু আমাদের নিউ ফোল্ডারটা চলে আসবে। তারপর হচ্ছে আমাদের প্রোগ্রাম ওপেন করা। আচ্ছা, প্রোগ্রাম ওপেন করার ক্ষেত্রে আমরা একই কাজ আসলে অনেকভাবে করা যায়। তো আমরা সহজে কিভাবে আমরা প্রোগ্রামগুলো ওপেন করতে পারি সেটা দেখব। তো আমরা যদি এখানে সরাসরি সেভ করে আমরা যদি প্রোগ্রাম ওপেন করতে চাই তো সেক্ষেত্রে এখান থেকে করতে পারবো। যেমন আমি এখানে মাইক্রোসফট ওয়ার্ড একটা ডকুমেন্ট এখানে করতে চাই, তাহলে আমি মাউস থেকে রাইট বাটন প্রেস করব, দেন নিউ, তারপর এখান থেকে আমরা যে মাইক্রোসফট অফিস ওয়ার্ড, এখানে কিন্তু আমরা যদি এখানে নাম লিখে দিই যে আমি দিলাম জাস্ট টেস্ট, টেস্ট দিয়ে এন্টার দিলাম, তো আমাদের এটা কিন্তু ওপেন হয়ে গেছে। দেন এন্টার দিলে কিন্তু এই ফাইলটা ওপেন হয়ে যাবে।
এটা হচ্ছে সরাসরি সেভ করে আনা। আর যদি আমরা এইভাবে আনতে চাই, এখান থেকে আমরা সার্চ অপশন আছে, দেন আমরা ওয়ার্ড যেহেতু আনবো, ওয়ার্ডের প্রথম অক্ষর, তো আমরা যেই প্রোগ্রামটি আনতে চাই সেটার প্রথম অক্ষরগুলো টাইপ করলে কিন্তু দু একটা অক্ষর টাইপ করলে কিন্তু চলে যাবে। তো আমি ওয়ার্ড নিয়ে আসবো এখানে ডব্লিউ ও, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ওয়ার্ড কিন্তু চলে আসছে। তো এইরকমভাবে আমরা কিন্তু প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রাম আমি যদি যেমন ফটোশপ যদি আমি ওপেন করতে চাই, তো আমি এখানে ক্লিক করব, দেন ফটোশপ, তো আমার এই প্রোগ্রাম কিন্তু ওপেন হয়ে গেছে। এইভাবেও করতে পারবো অথবা এখানে সার্চ করেও করতে পারো। তো এই ছিল আজকে আমাদের বেসিক কম্পিউটার কোর্সের দ্বিতীয় পর্ব। আগামী পর্বে আমরা আরও নতুন নতুন কিছু অপশন নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এইরকম শিক্ষণীয় আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সে পর্যন্ত পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।